প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ কমিশনারের কার্যালয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে, A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সেটাও আপনারা জানতে পারবেন। অর্থাৎ আপনার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিয়োগে যদি আবেদন করতে চান তাহলে পরীক্ষা কেমন ধরনের প্রশ্নপত্র হবে, আর পরীক্ষাটা কবে হবে এবং পরীক্ষার সময় সংক্রান্ত তথ্যগুলো কোথায় পাবেন, সম্পূর্ণ কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ দেখে আপনারা অবাক হয়ে যাবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থাৎ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি কমিশনের কার্যালয়, কাস্টম ভ্যাট কমিশনারেট, ঢাকা, পশ্চিম ঢাকা। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি 8/4/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, ঢাকা পত্র এর স্মারকে দেখতে পাচ্ছেন 20/11/2024 খ্রিস্টাব্দ তারিখে কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটের ঢাকা পশ্চিম ঢাকা নিম্নে উল্লেখিত অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক নিয়োগের উদ্দেশ্যে নিম্নে বর্ণিত জেলার সঙ্গে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে থেকে নির্ধারিত আর কি শর্ত সাপেক্ষে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম, পদের সংখ্যা, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 14তম গেট, এটা হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, 60 লিপিতে ও সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী গ্রেড 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, word processing, data entry, typing সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ক্যাশিয়ার 14তম গেট, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, বেতনের পদের সংখ্যা 4টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গেট, এটার জন্য দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনের পদের সংখ্যা 3টি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। আর এটার জন্য অবশ্যই গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপর ড্রাইভার 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং লাইসেন্স গ্রেড হচ্ছে 16, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন সিপাহী 17তম গ্রেড, এটা হচ্ছে 9,000 টাকা থেকে 21,800 টাকা, পদের সংখ্যা 31টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, 5 ফিট 2 ইঞ্চি, বুকের মাপ 30-32 ইঞ্চি উভয় এর ক্ষেত্রে। তারপরে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট মেশিন অপারেটর, এটা হচ্ছে 18তম গেট, এটা 8,800 টাকা থেকে 21,310 টাকা, পদের সংখ্যা 2টি। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপরে দেখতে পাচ্ছেন ডোজ পাস রাইডার 18তম গেট, এটা হচ্ছে 8,800 টাকা থেকে 21,310 টাকা বেতনে, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালানো বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তার অফিস সহায়ক 20তম গেট, বেতনের স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 15টি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে এই নিয়োগের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগুলো আবেদন করতে পারবে দেখতে পারবেন, অর্থাৎ এখানে ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ যে সকল জেলার অর্থাৎ ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবে। অর্থাৎ আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আর অবশ্যই প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। আর সাধারণ বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 1/1/2025 খ্রিস্টাব্দ 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতির ক্রমে আবেদন করতে হবে। সকল প্রার্থীকে অনলাইনে টেলিটক প্রিপেডের মাধ্যমে 13/4/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা হইতে 4/5/2025 বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। টাকা জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র গৃহীত হবে না। একবার SMS করে আবেদন ফি জমা দিলে তা প্রত্যাহার করা যাবে না। তবে দেখতে পাচ্ছেন নিম্নে বর্ণিত আর কি পদের জন্য লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, শারীরিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মের সকল সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। এছাড়াও জেলায় স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা হলে শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা পুত্র কন্যার হলে সে মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র দাখিল করতে হবে। আর এখানে আরও যে কথাগুলো বলা রয়েছে, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে জেলা সমাজসেবা কার্যালয়ে প্রচলিত সনদপত্র এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সিভিল সার্জনের কর্তৃক প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে জেলা প্রশাসকের প্রদত্ত সনদপত্র। আর এখানে লিখিত এবং মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। আর যে কোনো কারিগরি সহায়তার জন্য টেলিটক কাস্টমার কেয়ারের যে নাম্বার দেওয়া রয়েছে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ তো দেখতে পাচ্ছেন, পরীক্ষায় অংশগ্রহণ আর কি আগ্রহী প্রার্থীগণকে vatdw.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 13/4/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 4/5/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে অবশ্যই পরীক্ষার ফি জমা দিবেন। আর পরীক্ষার ফি জমা দিবেন কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই নিয়োগের ক্ষেত্রে আর কি 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আপলোড করার পর আপনি যখন দেখবেন আপলোড কমপ্লিট হয়ে গেছে, ছবি, সিগনেচার সব কিছু দেওয়া হয়ে গেছে, তারপর আপনি ফর্মটা মিলাবেন আসলে সকল ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে দিয়েছেন কিনা। যদি ঠিকঠাকভাবে দিয়ে থাকেন তাহলে সাবমিট করে দেবেন। তো সাবমিট করার পর একটি অ্যাপ্লিকেশন কপি দেখাবে, সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আর কি টাকা প্রদান করতে হবে। অর্থাৎ কীভাবে টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটি SMS এর মাধ্যমে 1 থেকে 5 নং পদের জন্য 112 টাকা, 6 থেকে 9 নং পদের জন্য 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে 56 টাকা, প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী তো এদের ক্ষেত্রে। আর কিভাবে টাকা প্রদান করবেন সেই টাকা প্রদানের নিয়মাবলী রয়েছে, তো এই নিয়মাবলীগুলো অনুসরণ করে আপনারা টাকা প্রদান করতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এটাতে আবেদন করবেন। আর এই নিয়োগের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে না। সাধারণত যে জেলাগুলো আর কি নিয়োগটা দিয়েছে সাধারণত আর কি ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলা, অর্থাৎ যারা এই সকল জেলার প্রার্থী রয়েছেন আপনাদের নিজ জেলায় এই নিয়োগের পোস্টিং হবে, সেহেতু আপনারা অবশ্যই এই নিয়োগে আবেদন করবেন। আবেদন করলে আপনার নিজ জেলায় পোস্টিং হবে, যেহেতু এরকম সুযোগ সুবিধা সম্বলিত নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সচরাচর পাবেন না। অর্থাৎ আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের চ্যানেলে মূলত আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন এবং পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন হয় সে সকল তথ্যগুলো জানতে পারবেন, A to Z বিষয় আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।